বলা হয়েছিল স্বয়ং সৃষ্টিকর্তাও টাইটানিককে ডোবাতে পারবে না, কিন্তু দুর্ভাগ্যবশত প্রথম যাত্রাতেই এটি আশ্চর্যজনকভাবে ডুবে যায়। আজ আমরা জানব সেই ৫টি ভুল যার কারণে টাইটানিক জাহাজটি ডুবেছিল। আর শেষের ভুলটা যদি না করা হতো তাহলে হয়তোবা সেদিন সকলেই বেঁচে যেত। চলুন তাহলে শুরু করা যাক, আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার অনুরোধ রইল। টাইটানিকের যাত্রা শুরু হয় 1912 সালের 10ই এপ্রিল দুপুর 12টায় ইংল্যান্ডের সাউদাম্পটন থেকে নিউ ইয়র্কের উদ্দেশ্যে। জাহাজে ছিল 2224 জন যাত্রী এবং কেবিন ক্রু। ক্যাপ্টেন হিসেবে ছিলেন এডওয়ার্ড জন স্মিথ, যিনি একজন অভিজ্ঞ কিন্তু একরোখা ব্যক্তি। জাহাজটিতে অনেক ধনী এবং ভিআইপি ব্যক্তিরাও ছিলেন, যেমন সেই সময়ের সবথেকে ধনী ব্যক্তি জন জ্যাকব অ্যাস্টার। যাত্রা শুরুর কয়েক ঘন্টার মধ্যেই ওভারহিটের জন্য নিচের একটি কেবিনে আগুন ধরে যায়, কিন্তু কর্মকর্তারা এ কথা যাত্রীদের না জানিয়ে গন্তব্যের দিকে চলতে থাকেন, কারণ যদি এই অবস্থায় ফিরে আসা হয় তাহলে জাহাজ কর্তৃপক্ষের অনেক বড় লস গুনতে হবে। কিন্তু এখান থেকেই সূচনা ঘটে মিস্টেক নাম্বার 1-এর। ক্যাপ্টেন স্মিথ একরকমের বশবর্তী হয়ে ঘোষণা করলেন, আমাদের 7 দিনের মধ্যেই নিউ ইয়র্কে পৌঁছাতে হবে। কম সময়ে আটলান্টিক সাগর পাড়ি দিয়ে রেকর্ড তৈরির জেদ তার মাথায় চেপে বসে। আর যদি 7 দিনের মধ্যে গন্তব্যস্থানে না পৌঁছানো হয় তাহলে নাকি টাইটানিকের সম্মান নষ্ট হয়ে যাবে। তাই তিনি জাহাজের গতি বাড়ানোর নির্দেশ দেন। পৃথিবীতে থাকা প্রতিটি মেশিন বা ইঞ্জিনের একটি স্পিড লিমিটেশন থাকে, কিন্তু টাইটানিককে সেই লিমিট ভেঙে ওভার স্পিডে চালানো শুরু হয়। জাহাজের স্পিড এতটাই বেশি ছিল যে মাত্র কয়েক মিনিটের মধ্যেই সাউদাম্পটন বন্দর হারিয়ে যায়। নজর যতদূরই যায় কেবলমাত্র নীরব ভয়ঙ্কর সমুদ্রই দেখাচ্ছিল। মিস্টেক নাম্বার 2, এই ঘটনার 3 দিন পর মাঝে ফ্রান্স আর আয়ারল্যান্ডে কিছু সময় বিরতি নিয়ে টাইটানিক টানা 72 ঘন্টা ধরে একই গতিতে নিউ ইয়র্কের দিকে এগোতে থাকে। 15ই এপ্রিল 1912 সমুদ্রের চারদিকে কুয়াশায় আচ্ছন্ন, ফলে ভিজিবিলিটি কমে গিয়ে চারদিক ব্লার হয়ে গেছে। ঠিক সেই সময়ে সামান্য সামনে থাকা SS Californian নামের একটি জাহাজ থেকে ক্যাপ্টেন স্টর্নি লর্ড টাইটানিককে ওয়্যারলেস রেডিওর মাধ্যমে ওয়ার্নিং দেন যে তাদের সামনে প্রকাণ্ড একটি হিমশৈল রয়েছে। এক্সপার্টরা বলেন এই সংকেতটি স্টর্নলি প্রায় 6 বার দিয়েছিলেন, কিন্তু ক্যাপ্টেন স্মিথ এই ইম্পর্টেন্ট মেসেজটি ইগনোর করেন। তিনি ভেবেছিলেন এটা খুবই সামান্য ব্যাপার, কিন্তু এটাই ছিল জাহাজটি ডোবার দ্বিতীয় কারণ। মিস্টেক নাম্বার 3, প্রচণ্ড গতিতে টাইটানিক সোজা আইসবার্গের দিকে এগিয়ে যাচ্ছে, কিন্তু তখনও টাইটানিককে রক্ষা করা যেত, কারণ কিছু সিকিউরিটি গার্ডরা তখনও অ্যালার্ট ছিল। তারা দূর থেকে যে কোনো বিপদের সংকেত পেলেই ক্যাপ্টেনকে সঙ্গে সঙ্গে জানিয়ে দিতেন, কিন্তু দূরবীক্ষণ যন্ত্র না থাকায় হিমশৈল তাদের চোখের আড়ালেই রয়ে যায়। আর যতক্ষণে দেখে তারা ক্যাপ্টেনকে সংকেত পাঠায় ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। ফুটবল মাঠের মতো প্রচণ্ড হিমশৈল তাদের অনেক কাছাকাছি চলে এসেছে।
মিস্টেক নাম্বার 4, আইসবার্গ দেখা মাত্রই ক্যাপ্টেন স্মিথ জাহাজটির ইঞ্জিন বন্ধ করে দেওয়ার নির্দেশ দেন। একই সাথে টাইটানিকের ডিরেকশন পরিবর্তন করারও আদেশ দেন। ক্যাপ্টেন স্মিথ আপ্রাণ চেষ্টা করেন। তারা ভেবেছিল হিমশৈলে ধাক্কা লাগলে হয়তো হিমশৈল টুকরো টুকরো হয়ে যাবে, অথবা আইসবার্গ টাইটানিককে কোনোরকম ড্যামেজ করতে পারবে না। এক্সপার্টরা মনে করেন টাইটানিক জাহাজে যে রেবিটস লাগানো হয়েছিল সেগুলো কোনো স্টিলের ছিল না, বরং কাস্ট আয়রনের ছিল। আসলে এই রেবিটসের কাজ হলো জাহাজের নিচে লোহার বড় বড় স্ট্রাকচারগুলোকে একটির সাথে আরেকটির জয়েন্ট করে রাখা। কিন্তু কাস্ট আয়রন স্টিল লোহার থেকে নরম হওয়ার কারণে হিমশৈলে ধাক্কা লাগার সাথে সাথে সেগুলো ছুটে যায়, পানি ভেতরে প্রবেশ করতে শুরু করে। এই ঘটনার পরই প্যাসেঞ্জারদেরও সতর্ক করে দেওয়া হয়। কিন্তু এত সবের পরেও টাইটানিককে এখনও বাঁচানো সম্ভব ছিল, কারণ টাইটানিকের ডিজাইন এতটাই অ্যাডভান্স ছিল যে যদি থার্ড ফ্লোরে পানি প্রবেশ করে তাহলেও জাহাজটিকে ডোবানো সম্ভব নয়। কিন্তু ওই দিন কপাল সত্যি সত্যিই সবার খারাপ ছিল, কারণ থার্ড ফ্লোর অতিক্রম করে পানি তখন চতুর্থ ফ্লোরে। টাইটানিক ধীরে ধীরে পানির নিচে ডুবতে শুরু করে। এরপর টাইটানিককে বাঁচানো ছেড়ে ক্যাপ্টেন স্মিথ প্যাসেঞ্জারদের বাঁচানোর দিকে নজর দেয়। সিগন্যাল দেওয়া হয় লাইফ বোটের জন্য। কিন্তু এই পরিস্থিতিতেও দেখা দেয় সবথেকে কলঙ্কমাখা মিস্টেক, মিস্টেক নাম্বার 5। কারণ টাইটানিকে 32টি লাইফ বোট রাখার ক্যাপাসিটি ছিল, কিন্তু এই জাহাজ তো কোনোদিনই ডুববে না, সেজন্য রাখা হয়েছিল মাত্র 10টি লাইফ বোট। যেখানে প্যাসেঞ্জার ছিল 2200 প্লাস, সেখানে লাইফ বোটের সংখ্যা ছিল মাত্র 10টি। চারদিকে হইচই পড়ে যায়, সকলেই চায় ওই 10টি লাইফ সেভিং বোটের মধ্যে চাপতে। আনুমানিক 12টা 45-এ প্রথম বোটটি সমুদ্রে নামানো হয়, কিন্তু হইচইয়ের কারণে বোটটি প্যাসেঞ্জার পূরণ না করেই ছেড়ে দেয়। আর বোটটির মধ্যে কারা ছিল জানেন? টাকাওয়ালা ফার্স্ট ক্লাসের প্যাসেঞ্জাররা, অর্থাৎ জাহাজে যারা ধনী ব্যক্তি ছিল তাদেরকেই প্রথমে সুযোগ দেওয়া হয়। কিন্তু জন জ্যাকব অ্যাস্টার, মানে সেই ধনী ব্যক্তি, ওই দিন তার গর্ভবতী স্ত্রীকে লাইফ বোটে তুললেও নিজে ওঠেননি। যদি সেদিন লাইফ বোট 32টি রাখা হতো আর প্যাসেঞ্জার ফুলফিল করানো হতো, তাহলে হয়তো মৃত্যুর সংখ্যা অনেক কম হতো, কিন্তু সেটা সম্ভব হয়নি। ফলে দুঃখজনকভাবে 14 এপ্রিল রাত 11টা 40-এ ধাক্কা লাগার মাত্র 2 ঘন্টা 40 মিনিটের মধ্যেই টাইটানিক দুই টুকরো হয়ে ডুবে যায়। সেই সময়ে আটলান্টিকের পানির তাপমাত্রা ছিল -2 ডিগ্রি সেলসিয়াস, মানে ভাবতে পারেন ডিপ ফ্রিজের মতো ঠান্ডা ছিল। ক্যাপ্টেন স্মিথও সেদিন মারা গিয়েছিলেন, তিনি চাইলেই বাঁচতে পারতেন। সেদিন এই দুর্ঘটনায় প্রায় 1517 জন মানুষ মৃত্যুবরণ করেন। এই ছিল টাইটানিক ডোবার পেছনের সবথেকে বড় 6টি ভুল। আপনার কি মনে হয় এখানে কোন ভুলটি সবথেকে বড় ছিল? কমেন্টে জানান। আর টাইটানিক জাহাজটি কিভাবে ডুবেছিল ও সমুদ্রের তলদেশ থেকে এটিকে উঠানো কেন সম্ভব নয় জানতে চাইলে এন্ড স্ক্রিনের এই ভিডিও দুইটি দেখতে পারেন। আর এই ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন, যাতে এরকম ভিডিও আপনার কাছ থেকে কখনোই মিস না হয়। তো ভালো থাকবেন, ধন্যবাদ।